ডাগআউটে কোচের পর কোচ বদলেছে, বদলেছে সময়। একের পর এক প্লেয়ার বদলেও খুঁজে পাওয়া যায়নি সাফল্য। মেসি, ইনিয়েস্তাদের সময় ফুরিয়েছে অনেক আগেই, সেই সাথে ফুরিয়ে গেছে Barcelona র সোনালি অতীত। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল শিবিরে যখন একের পর এক জয়গান, তখন কাতালান শিবির যেন ধুকছিল মরুভূমিতে এক ফোঁটা জলের আশায়। আশা কিংবা ভালোবাসা, ক্যাপিটালিস্ট দুনিয়ায় টিকে থাকতে হলে অর্থের ঝনঝনানি মূল বিষয়। অর্থের ঝনঝনানি তো দূরের কথা, রীতিমতো দেউলিয়া হওয়ার পথেই হাঁটছিল ক্লাব ফুটবলের অন্যতম দল Barcelona. প্লেয়ারদের বেতন কমানো থেকে শুরু করে দলের সেরা প্লেয়ার লিওনেল মেসিকে ছেড়ে দেয়া, কোনো সিদ্ধান্তেই ঘুরে দাঁড়াতে পারেনি Barcelona. একে সময় তিকিতাকা ফুটবলের জনক, ক্লাব ফুটবলের শৈল্পিক নিদর্শন রাখা দলটা যেন ভুলতে বসেছিল কিভাবে ফুটবল খেলতে হয়। কিন্তু ক্যাপিটালিজমের যুগে ভালোবাসা যে কথা কয়, মাঝে মাঝে আবেগেরও হয় জয়। সে কথাটাই বার্সা ফ্যানদের হয়তো মনে করিয়ে দিলেন হ্যান্সি ফ্লিক। ঘরের ছেলে জাভি হার্নান্দেজও যখন ফেরাতে পারেননি Barcelona র হাল, তখন জার্মান শিবির থেকে বিতাড়িত কোচ হ্যান্সি ফ্লিক হয়ে উঠেছেন Barcelona র ঢাল। লা লিগায় দুর্দান্ত গতিতে ছুটে চলা চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে অ্যাওয়ে ম্যাচে বিধ্বস্ত করা কিংবা অপরিচিত বায়ার্ন মিউনিখকে বধ করা, এগুলো বড় কথা নয়। হতে পারে রিয়ালের পনেরোটা চ্যাম্পিয়ন্স লিগ, সেটাও এই মুহূর্তে বড় বিষয় নয়। ক্লাব ফুটবলে Barcelona একটা শৈল্পিক দল, Barcelona হারিয়ে যাবে না। লেভানডস্কি, আনসু ফাতি, রাফিনহাদের হাত ধরে ফিরে আসবে। লা মেসিয়ার ঐতিহ্য টিকে থাকবে। কাতালানদের সংস্কৃতি রক্ষা, স্বাধীন হয়ে বেঁচে থাকার প্রেরণা রইবে। রিয়ালের শাসনকে উপেক্ষা করে মাথা উঁচু করে বাঁচবে। হয়তো ঈশ্বরের লেখা এটাই Barcelona র গৌরবের নিয়তি।